আসসালামু আলাইকুম, এস এস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এস এস ডিজাইন লাকসাম। আজকে আমি আমার কারখানার বর্তমান কাজগুলো শেয়ার করব। এস এস এর রাজকীয় মেন গেট, এই গেটের উচ্চতা রয়েছে সাত ফিট, পাশে রয়েছে সাড়ে নয় ফিট। কত টাকা দাম আসে? এস এস এর নতুন মডেল এই গেটটি আমরা তৈরি করেছি, খুব চমৎকার ভাবে তৈরি করেছি। আর এই গেটগুলো আমাদেরকে অর্ডার করেছে কুমিল্লা জেলা নাঙ্গলকোট উপজেলা হান্নান ভাই। তো উনার গেটের সাথে ব্যালকনি গ্রিল এগুলো তৈরি করা হয়েছে। তো এই ব্যালকনি গ্রিলগুলো কিন্তু খুব চমৎকার ভাবে আমরা কাজগুলো করেছি। এই ব্যালকনি গ্রিলগুলো কিন্তু নষ্ট হবে না, ইনশাল্লাহ আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আর আমি আপনাদেরকে এখন দেখাবো এই গ্রিলগুলো যারা তৈরি করতে চাচ্ছেন, সিম্পলের ভিতরে এই গ্রিলগুলো আপনারা তৈরি করলে এগুলা জং মরিচে এগুলো আসবে না, মুছতেও কোনো ঝামেলা হবে না, আপনারা দীর্ঘদিন ইউজ করতে পারবেন। আর এই ব্যালকনি গ্রিলগুলো যারা নিতে চাচ্ছেন, স্কোয়ার ফিট আমরা প্রতি per square feet one point two দিয়ে নিয়ে থাকি পাঁচশো পঞ্চাশ টাকা। আর যাদের বাজেট কম ওয়ান এম এম দিয়ে তৈরি করলে স্কোয়ার ফিট পড়বে পাঁচশো টাকা। আর আমি আপনাদেরকে এখন গেটের রিভিউটা দিব। এই গেটের আমরা ব্যবহার করেছি, উপরে ব্যবহার করেছি দেড় দেড় বক্স। এই গেটের ফ্রেমটা ব্যবহার করা হয়েছে দেড় দেড় বক্স, এবং কি এখানে আমরা গোল্ডেন কালার বিস্কিট ফুল ব্যবহার করেছি রাউন্ডের উপরে। আর আমি আপনাদেরকে একেবারে কাছের থেকে দেখাবো, আমরা যে এখানে ওয়েল্ডিং গুলো করেছি আপনারা হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়েল্ডিং গুলো করা হয়েছে। আর এখানে আমরা খুব চমৎকার ভাবে রশি ডিজাইন ব্যবহার করেছি, এবং কি দেড় ইঞ্চি বল থ্রি ফোর হোল বল ব্যবহার করা হয়েছে, এবং কি রুইতন সার্কেল ব্যবহার করা হয়েছে। এগুলো সম্পূর্ণ গোল্ডেন কালার, আর এগুলো সম্পূর্ণ হাফ ইঞ্চি বল দেড় ইঞ্চি হোল বল ব্যবহার করা হয়েছে। এবং কি বর্ডার গুলোতে আমরা সূর্যলতা ডিজাইন ব্যবহার করেছি। এবং কি এই গেটটা কিন্তু স্লাইডিং, এই গেটটা হচ্ছে স্লাইডিং, ধাক্কা দিলে চলে যাবে একদিকে, এবং কি মধ্যখানে একটি পকেট গেট দেওয়া আছে, এই পকেট গেট দিয়ে আপনারা আসা যাওয়া করতে পারবেন। তো আমি আপনাদেরকে এখন জানাবো এই গেটের প্রাইস কত টাকা আসে। এই গেটের উচ্চতা রয়েছে সাত ফিট, পাশে রয়েছে সাড়ে নয় ফিট, স্কোয়ার ফিট করলে হয় সাড়ে ছেষট্টি স্কোয়ার ফিট। প্রতি পার স্কোয়ার ফিট আমরা steel tech one point five দিয়ে নিয়ে থাকি পনেরোশো টাকার মাধ্যমে। তাহলে এই মেন গেটের মূল্য আসে নিরানব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আর যারা কিনা গেট তৈরি করতে চান, যে কোনো মডেল যে কোনো কোয়ালিটি, অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কনফার্ম করবেন। যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, অনলাইনের মাধ্যমে অর্ডার কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আর ইনশাল্লাহ ফিটিংস এর পরে আরো একটি ভিডিও আমরা উপস্থাপনা করব। আর অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।